লিলেন পনেরোটা কালার, হ্যাঁ পারবে না।
ঘের দেখেন একদম দেখার মতন। এই যে একটা দেখেন পনেরোটা কালার দিতে পারেন। দেখেন, হ্যাঁ
এই সুতির মধ্যে একটা নতুন আসছে এক্সট্রা কোটি। জি অনেক কালার,
ভাই এগুলো অনেক কালার তো ভাই। এই যে দেখেন, দেখছেন?
এমন অনেক কোয়ালিটি কেমন, রেট কেমন,
এই যে দেখছেন, ও
হ্যাঁ চমৎকার।
এই যে আচ্ছা, এই যে ভিতরে জামা দেখেন,
আমাদের প্রাইস মা একদম ইউনিক ডিজাইন সুতির, প্রত্যেকটা ছয়টা করে কালার এর মধ্যে অনেক রানিং প্রোডাক্ট এগুলো।
এই যে সুতি, হ্যাঁ ভাই, ওয়াও। এই যে দেখেন, দেখছেন? ও
এই দেখেন ফুল প্রোডাক্ট
হুম, পুরো মার্কেট চ্যালেঞ্জ, তাই তো ভাই?
ডিজাইন পাবেন,
এই দেখেন ডিজাইন দেখেন, দেখছেন?
প্রত্যেকটা প্রোডাক্টই অনেক সুন্দর,
ওরে ভাই দেখছেন একদম দেখলে। এই যে আরেকটা দেখেন, দেখছেন একদম অসাধারণ, দেখছেন একদম এক্সের ভিতরে।
বডির সাথে সেম,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ রাইট, চারটা করে ভাই।
একদম রিজনেবল প্রাইস। জি কোয়ালিটি অনেক ভালো পাবেন।
ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, মাশাআল্লাহ। সবে দেখছি প্রচুর পরিমাণ কালেকশন করছেন ভাই।
জি ভাই, অনেক কালেকশন আছে আমাদের।
ভাই এখানে কি কি প্রোডাক্ট আছে ভাই আপনার এখানে ভাই?
আমাদের এখানে ওয়ান পিস থেকে শুরু করে টু পিস, টাইস, প্লাজো, স্কার্ট সবই আছে ভাই, বাচ্চা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হুম, মানে এভরিথিং এভরিথিং ইনশাল্লাহ একই ছাদের নিচে একই শোরুম ইনশাল্লাহ সবই পাওয়া যাবে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ জি ভাই,
ভাই আমি তো সবই দেখাবো, দেখানোর আগে আমার ভিউয়ার্সরা বাংলা চৌষট্টি জেলায় সরাসরি আপনার শপে কিভাবে আসবে সহজ একটা লোকেশন বলে দেন ভাই।
প্রথমত ঢাকায় আসবে হচ্ছে গুলিস্তান অথবা গাবতলীতে, ঢাকার বাইরে থেকে।
হ্যাঁ হ্যাঁ
তো ওইখান থেকে গুলিস্তান থেকে হচ্ছে রিক্সায় করে সরাসরি কামরাঙ্গীচর নূর সুপার মার্কেট বলতে হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, নূর সুপার মার্কেট, তাই তো ভাই?
তাহলে হ্যাঁ
আর এছাড়াও না আসলে ভিডিও স্ক্রিন পর নাম্বার আছে, বাইরে ফোন দেবেন, আপনার না খোঁজা লাগবে না, ভাই নিজে নিজে খুঁজে নেবেন, তাই তো ভাই?
হ্যাঁ রিসিভ করে নিয়ে আসবো আর কি।
আচ্ছা আচ্ছা ভাই, আপনি তো বাংলা চৌষট্টি জেলায় কুরিয়ার কন্ডিশনে মাল পাঠান ভাই, সর্বনিম্ন কত টাকার হলে বা কত পিস হলে আপনি পাঠাতে পারবেন ভাই?
জি ভাই, সর্বনিম্ন ছয় পিস, আমাদের সর্বনিম্ন রেট হচ্ছে দুশো পঞ্চাশ থেকে শুরু আর কি।
হ্যাঁ দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
হ্যাঁ তো ধরা যায় পনেরোশো থেকে সর্বনিম্ন।
হ্যাঁ আচ্ছা, আপনার হ্যাঁ হ্যাঁ মানে আপনার এক পেটিতে থাকে আছেন ছয় পিস, তাই তো?
হ্যাঁ ছয় পিস, হ্যাঁ ছয়টা কালার, ছয় পিস।
আর সর্বনিম্ন নিতে হলে আপনার এই ছয় পিস নিতে হবে, তাই তো ভাই?
হ্যাঁ
আচ্ছা ভাই, যারা আসতে পারেন তারা ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে নিতে পারবে না ভাই?
হ্যাঁ অবশ্যই ভাই।
দেখে দেখেও নিতে পারবে ইনশাল্লাহ, তাই তো ভাই?
হ্যাঁ জি ভাই,
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আজকে আমাদের ফার্স্টে কি দিয়ে শুরু করতেছেন ভাই?
আমরা এই যে এখন দেখাবো লিলেন এবং সুতির মধ্যে কুর্তি।
আচ্ছা আচ্ছা, হুম হ্যাঁ আচ্ছা, সুতের, হ্যাঁ আচ্ছা দেখান দিকে একটা প্রোডাক্ট দেখান।
হ্যাঁ এই যে সুতির মধ্যে একটা নতুন আসছে এক্সট্রা কোটি।
হ্যাঁ এই যে এক্সট্রা কোটি, হ্যাঁ ভাই, হুম হ্যাঁ এই যে ভিতরে জামা দেখেন, ও একদম নতুন নাকি ভাই?
হ্যাঁ শর্ট এক্সট্রা কোটি, এটা হচ্ছে কোটি আর এর ভিতরের জামা, একদম ইউনিক ডিজাইন নতুন আসছে। হ্যাঁ
ভাই এখানে প্রচুর পরিমাণ কালেকশন করছে, একদম হিউজ পরিমাণ, একদম দোকান ভর্তি ভাই। ভাই আপনাদের নিজস্ব কারখানা আছে নাকি ভাই?
জি ভাই,
এই জন্য এত প্রোডাক্ট প্রোডাক্ট আছে, তাই তো ভাই?
জি
আচ্ছা ওকে, হুম আচ্ছা, এটা কালার আছে না ভাই?
হ্যাঁ প্রত্যেকটা ছয়টা করে কালার হবে।
প্রত্যেকটা ছয়টা করে কালার আছে, তাই তো ভাই?
হ্যাঁ
এটা লং আছে কতটুকু ভাই এগুলো?
লং আছে পঁয়তাল্লিশ, আবার কোনোটা আছে আটচল্লিশ।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা ওকে, হুম
তারপরে এই যে গোলের মধ্যে কুর্তি, এই যে এগুলো হচ্ছে সুতির, প্রত্যেকটা ছয়টা করে কালার পাবেন।
এই দেখেন, এই যে সুতি, হ্যাঁ ভাই, ওয়াও। আচ্ছা আচ্ছা, এটা ঘেরে তো ভাই মাশাআল্লাহ অনেক আছে ভাই।
জি কাপড় কোয়ালিটি, সেলাই ফিনিশিং এগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, অনেক ভালো কোয়ালিটি।
হুম হান্ড্রেড পার্সেন্ট তাই তো ভাই?
জি ভাই, রং কস hundred percent guarantee।
এটা রং কাজ কেমন ভাই? এটা রং কাজ Hundred percent guarantee আছে ইনশাল্লাহ।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
ভাই, আমরা তো মূলত মাদার হোলসেলার, তো আমরা এখানে ভিডিওতে রেট বলতে পারবো না, কারণ হোলসেলারদের সমস্যা হয়ে যায়।
হুম হুম মানে ভিডিও স্ক্রিন পর যে নাম্বার আছে ভাইরে ফোন দেবেন, ভাই যেটা ফোন রেট বলে দেবেন ইনশাল্লাহ ভাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ওকে। তারপরে ভাই হুম এই আর একটা দেখেন,
এই একটা সেমি লং এর মধ্যে অনেক রানিং প্রোডাক্ট এগুলো বর্তমানে, সুতি।
এই যে দেখেন, দেখছেন? ও একদম খুবই রানিং প্রোডাক্ট তাই তো ভাই?
হ্যাঁ জি ভাই,
আচ্ছা আচ্ছা দেখেন দেখার মতন, দেখছেন প্রিন্টগুলো ওঠে না তো ভাই?
না ভাই গ্যারান্টি এগুলো।
গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে।
জি, আর এই যে একটা প্রোডাক্ট আছে, এটার প্রায় পনেরোটা কালার।
হুম এই যে আরেকটা দেখেন, পনেরোটা কালার,
হ্যাঁ, এই শুধু একটা প্রোডাক্ট যে যত পিস যত কালারে নিতে চান নিতে পারেন, পনেরোটা কালার হয় এটা,
দেখছেন একদম ডিজাইন দেখেন, একদম আপুদের কিরা আসেন ভাই।
অনেক গের ভাই।
হ্যাঁ আচ্ছা অনেক গেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
জি, এই যে আরো আছে অনেক নতুন নতুন।
এই দেখেন আর একটা দেখেন, ও হুম আচ্ছা
আমাদের এখানে আসলে একদম রিজনেবল প্রাইসে পাবেন কোয়ালিটি ফুল প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা হুম পুরো মার্কেট চ্যালেঞ্জ তাই তো ভাই? মানে আপনার যে রেটে দেবেন এইরকম রেটে আর কেউ দিতে পারবে না ইনশাল্লাহ।
জি ভাই, না ভাই, এরকম কোয়ালিটি দিয়ে এরকম রেটে কেউ দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা ওকে হুম ওকে আচ্ছা আচ্ছা
আর অবশ্যই ভিউয়ার্স আপনারা আমাদের শোরুম এসে ভিজিট করে যাবেন, তাহলে বুঝতে পারবেন আমাদের কোয়ালিটি কেমন, রেট কেমন।
হুম এই যে দেখছেন, ও একদম দেখার মতন। আমি মনে করি আগে সরাসরি ভাই শপে আসেন, শপে এসে শপটা ভিজিট করেন তাই তো ভাই?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ
আচ্ছা ওকে। হুম এই আর একটা দেখেন,
প্রত্যেকটা প্রোডাক্টই অনেক সুন্দর।
ওরে ভাই দেখছেন একদম দেখার মতন, একদম লেটেস্ট মালই ভাই।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা এই সাইজও দেওয়া আছে আপনার এক্সেল। হ্যাঁ ওকে
জি, এই যে এখন দেখাবো হচ্ছে লিলেন কুর্তির মধ্যে।
হ্যাঁ লিনেন।
এই যে লিলেন, হ্যাঁ বুকে এমব্রয়ডারি কাজ করা, প্রত্যেকটা ছয়টা করে কালার হবে।
আচ্ছা আচ্ছা এই যে দেখছেন বুকে এমব্রয়ডারি কাজ করে। এই কাপড়গুলো তো ভাই মাশাআল্লাহ ভাই।
হ্যাঁ, ছয় পিস, ছয় পিসের বান্ডিল প্রত্যেকটাই।
হুম প্রতিটা কালারও ছয় পিস তাই তো ভাই?
জি জি,
ছয়টা। হুম এই যে আরেকটা দেখেন, দেখছেন একদম অসাধারণ, দেখছেন? ওকে আচ্ছা আচ্ছা এই যে আরেকটা দেখেন, ওরে ভাই হুম মাশাআল্লাহ।
প্রত্যেকটা ডিজাইন ইউনিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে অনেক ঘেরের মধ্যেও আছে লিলেন।
এই দেখেন দেখছেন ঘের দেখেন একদম দেখার মতন ভাই, দেখছেন মানে যত মোটা হোক হবে না ভাই, মরে যাবে যত মোটা হোক তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, না ভাই এখানে বডি আছে, যেমন কয়েকটা প্রোডাক্ট আছে যে আমরা চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ করি, কিন্তু ম্যাক্সিমাম আমাদের চল্লিশ বিয়াল্লিশ সাইজটাই বেশি করা হয়।
হুম হুম হ্যাঁ সাইজ হবে তাই তো ভাই?
জি,
আচ্ছা আচ্ছা ওকে। হুম আচ্ছা এই আর একটা দেখেন, এই দেখেন ডিজাইন দেখেন, দেখছেন?
এরকম অনেক ডিজাইন পাবেন।
ওরে এগুলো তো প্রাইসটা একদম হাতের নাগালে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একদম রিজনেবল প্রাইস।
আচ্ছা আচ্ছা হ্যাঁ রাইট। আচ্ছা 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 দেখছেন একদম খুবই চমৎকার। এগুলো কালার আছে না ভাই?
জি ভাই, প্রত্যেকটা ছয়টা করে কালার পাবেন, ছয় পিসের বান্ডেল।
ছয়টা করে কালার আছে ভাই। ভাই আপনি তো দিচ্ছেন শুধুমাত্র পাইকারি তাই তো ভাই?
হ্যাঁ
মানে ভাই দিচ্ছেন শুধুমাত্র পাইকারি, খুচরার জন্য কেউ নক করবেন না তাই তো ভাই?
জি, সম্পূর্ণ তৈরি করে বিক্রির আগ পর্যন্ত সবকিছু আমরা নিজস্বভাবে তৈরি করে থাকি।
নিজস্বভাবে তৈরি করেন তাই তো ভাই?
জি, আমাদের নিজস্ব কারখানা আছে।
আচ্ছা আচ্ছা, এই জন্য মানে এই জন্য মানে আপনি বাজারে যে রেটে দেবেন এরকম রেটে এরকম বাংলাদেশের কোনো কোথাও পাবেন না ইনশাল্লাহ, তাই তো ভাই?
না, মার্কেট প্রাইস কোয়ালিটি অনুসারে আমাদের থেকে কমে কেউ দিতে পারবে না।
মার্কেটে দিতে পারবেন, রাইট। আচ্ছা
কোয়ালিটিটা দেখে নিন
হুম, তার মানে ফার্স্ট ক্লাস হাই কোয়ালিটি।
অবশ্যই ভাই, সেলাই ফিনিশিং কাপড় এগুলা দেখিয়ে নিলে অবশ্যই এই কোয়ালিটির মধ্যে কেউ এই রেটে দিতে পারবে না।
ওকে, হ্যাঁ দিতে পারবেন।
আমাদের শোরুম এসে।
এই ভিজিট করে যান তারপরে।
জি
আচ্ছা আচ্ছা, এই যে না একটা দেখেন, ও খুবই চমৎকার তাই তো ভাই?
জি ভাই,
এগুলো প্রাইস কেমন আসতে পারে ভাই?
এগুলার প্রাইস ভাই একটা ধারণা দিয়ে দিই, তিনশো থেকে ছয়শো পঞ্চাশ সাতশো এমন।
হুম, এমন আসবে তাই তো ভাই?
জি
তখন একটু ভিডিও স্ক্রিন পর যে নাম্বার আছে ওই নাম্বারে ভাইরে ফোন দেবেন, আপনি যেটা পছন্দ শুধু স্ক্রিনশটটা পাঠিয়ে দেবেন তাই তো ভাই? পাঠিয়ে দেন, আপনি দাম বলে দেবেন না ভাই?
জি ভাই, হ্যাঁ দাম বলে দিব।
বাচ্চাদের আইটেম তাই তো ভাই?
জি
আচ্ছা, বিভিন্ন প্রচুর পরিমাণে লক্ষ লক্ষ আইটেম রয়েছে দেখেন, একদম হিউজ পরিমাণ ভাই। সবটা কিন্তু আসলে অনেক বড় তাই তো ভাই?
যে আমাদের এই শোরুমে আসলে একসাথে অনেক কিছু পাবেন, টাইস, প্লাজো, বাচ্চা ফ্রক, ওয়ান পিস, two piece, এগুলা হচ্ছে ভাই এই যে ওয়ান পিস টু পিস সব।
অনেক কিছু। হুম, আর এদিকে কি ভাই, এদিকে এদিকে কি কালেকশন ভাই?
এই যে এখানে আছে প্লাজো, প্রিন্টের প্লাজো, তারপরে এখানে আছে এক কালার প্লাজো, এই যে এখানে এক কালার প্লাজো, তারপরে নিচে লেস লাগানো ওই প্লাজো আছে আমাদের, সবই আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, এক কালার প্লাস। হ্যাঁ, এই যে দেখেন, ও রে ভাই দেখছেন, হ্যাঁ সবই আছে তাই তো? আচ্ছা আচ্ছা, এগুলো পেটি পেটি রয়েছে তাই তো ভাই?
যে আমি এই যে কয়েকটা ডিজাইন দেখাই দিচ্ছি।
আচ্ছা দেখান দি কয়েকটা প্রোডাক্ট দেখাই দেন ভাই। এই দেখেন ভাই, এটা কি প্লাজো নাকি ভাই এগুলো ভাই?
জি জি, এই এটা হচ্ছে আমাদের টাইস।
হুম, এই আচ্ছা
আমাদের টাইসটা অনেক উন্নত মানের, যে এরকম সেলাই ফিনিশিং অনেক ভালো।
আচ্ছা, স্টিচ নাকি ভাই? স্টিচ ওরকম ছিঁড়ে যাবে ওরকম চামড়ি ছিঁড়ে যাবে ভাই, ছিঁড়বে না ভাই, ছিঁড়বে না কিছু না,
জি, অনেক স্টিচ। এই আপনি ধরেন টানেন ছিড়বে না। না ভাই, একদম কোয়ালিটি অনেক ভালো।
একদম হাই কোয়ালিটি তাই তো ভাই?
জি, প্রত্যেকটা অন অন প্যাকেট করা, এই যে এরকম অন অন প্যাকেট করা পাবেন ভিউয়ার্স।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, এই যে এরকম প্যাকেট করা থাকবে তাই তো ভাই?
জি,
দেখছেন একদম একদম ফার্স্ট ক্লাস।
Quality full.
হুম, এই আর একটা, হ্যাঁ এটা নিচে কাজ করা আছে ভাই।
আর এই যে লেস প্লাজো, এরকম বিভিন্ন ডিজাইন থাকবে, আপাতত তিনটা ডিজাইন দেখাচ্ছি।
আচ্ছা, তিনটে ডিজাইন আছে।
জি
আচ্ছা, ডিজাইন তো প্রচুর আছে তাই তো ভাই?
জি, তারপরে আবার এই যে প্রিন্টের প্লাজো আছে।
হুম হুম, এই প্রিন্টের প্লাজো আছে, এগুলো কি সব প্রিন্টের প্লাজো না ভাই?
জি, অনেক কালার, এই যে এরকম প্রিন্টের, এই যে
এগুলো অনেক কালার তো ভাই, একদম দেখছেন প্রচুর পরিমাণ। এই যে একটা দেখেন, হুম, এক কালারের ভিতর আছে, প্রিন্টের ভিতর আছে তাই তো ভাই?
বিভিন্ন কালার আছে। জি, প্রিন্ট আছে বিভিন্ন।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি ভাই? এগুলো
এগুলো সব আমাদের ওয়ান পিস টু পিস যেগুলো স্যাম্পল দেখাইছে ওইগুলো এখানে রাখা আছে আর কি।
এগুলো হ্যাঁ হ্যাঁ রাখা আছে তাই তো ভাই?
জি,
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে লাস্টে শপের অ্যাড্রেসটা বলে দিন ভাই।
আমাদের শপটা হচ্ছে কামরাঙ্গীরচর নূর সুপার মার্কেট।
হুম, আচ্ছা আচ্ছা,
তো দোকান নাম্বার হচ্ছে উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন।
হুম, এখন তাই তো ভাই?
জি
আচ্ছা, এছাড়া না আসলে ভিডিও স্ক্রিন উপর নাম্বার আছে, ভাইরে ফোন দেবেন। ভাই কিন্তু বাংলা চৌষট্টি জেলা কুরিয়ার কন্ডিশনে মাল পাঠান, তাই তো ভাই?
জি।
সর্বনিম্ন আপনি এক পেটিতে ছয় পিস আছে, ছয় পিসের নিতে পারবেন ইনশাল্লাহ, তাই তো ভাই? আর এর উপর আপনার যত যতটুকু সামর্থ্য নিতে পারবেন ইনশাল্লাহ, তাই তো ভাই?
তবে অবশ্যই আমাদের শোরুমে এসে একবার হলো ভিজিট করে যাবেন, তাহলে আপনার ধারণা থাকবে আমাদের কোয়ালিটি সম্পর্কে।
হুম, আপনি আপনি ভাই বলছেন আগে সরাসরি শপে আসেন, শপে এসে ভাই দোকানটা ভিজিট করেন। আপনি যদি মাল নিতে চান দশ হাজার টাকার মাল নিতে হলে এমন প্রোডাক্ট আছে, এত প্রোডাক্ট আছে আপনি বিশ হাজার টাকার প্রোডাক্ট নিলে আপনার আইটেম শেষ হবে না, তাই তো ভাই?
জি,
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।